নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে গৃহবন্ধন করার জন্য আমি আগে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকের যে একটা টোটকার ব্যাপারে বলবো, সেই টোটকা হচ্ছে মানে ঘরে যদি কোনো বাড়ির বাস্তুর মধ্যে যদি কোনো তন্ত্র টোটকা থাকে, ঘরের মধ্যে যদি কোনো তন্ত্র টোটকা থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। কেউ যদি আপনার কোনো ক্ষতি করে থাকে তাহলে সেটা কিন্তু নষ্ট করার একটা শর্টকাট উপায়, সহজ সরল উপায় আমি আপনাদেরকে বলবো। আর এই যে উপায়টা বলবো, এটা বাগেশ্বর ধাম পীঠাধীশ্বর গুরুজি বিভিন্ন কথার মধ্যে বলে থাকে, তো সেই উপায়টাই আমি আপনাদেরকে বলবো। আর এই উপায় এর আগে আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম, কিন্তু ডিটেলসে খুলে বলা হয়নি, তো যার জন্য অনেকেই বুঝতে পারে না। তো অনেকেই ফোন করে, তো ফোন করলে অনেকের সঙ্গে কথা হয়, সেই সময় বলে থাকি। তো সেইরকমভাবেই কেউ কেউ উপকার পেয়ে থাকে, তো ওনারা বলে। তো সেইরকমই একজন মাতাজিও শেয়ার করেছিল, শেয়ার ওনার কথা যে শেয়ার করেছিল যে উনি উপকার পেয়েছিলেন। তো এর আগের ভিডিওতে আমি সেটা তুলে ধরেছিলাম, কিন্তু সব যারা যারা উপকার পায় সেই সব সমস্ত মানুষের কথা তো তুলে ধরা সম্ভব নয়, তার জন্য আমি কিছু কিছু কথা আপনাদেরকে তুলে ধরি যেটা সম্ভব হয়ে থাকে। তো চলুন উপায়টা কি সেটা বলবো। আপনাকে গঙ্গার জল সংগ্রহ করে নিতে হবে। একটা এক লিটার বা দু লিটারের বোতলে গঙ্গার জল সংগ্রহ করবেন, আর একটা ছোট এক লিটার বোতলে গোমূত্র সংগ্রহ করবেন। আচ্ছা, গোমূত্র সংগ্রহ করে রাখলেন। একটা ভালো পাত্র নেবেন, ভালো বাটি টাইপের একটা গোল পাত্র নেবেন, যাতে এক দু লিটার জল ধরায়, পরিষ্কার জল নেবেন, শুদ্ধ জল। এবং বাটিটাতে কোনোদিন যেন আমিষ জাতীয় কোনো জিনিসের ছোঁয়া না লাগে, সেটা মনে রাখবেন। নূতন বাটি হলেই ভালো হয়। তো নূতন একটা পাত্র নিয়ে নেবেন, সেই পাত্রতে এক থেকে দু লিটার জল নেবেন, নিয়ে করে স্নান করার পরেই কাজটা করতে হবে প্রত্যেক দিন। এবং মায়েদের শারীরিক অসুচি চলাকালীন, শারীরিক সমস্যা চলাকালীন কিন্তু এই কাজটা করতে পারবে না, তখন বন্ধ রাখা যাবে না এই কাজ। এই কাজটা একটা না চল্লিশ দিন বা একচল্লিশ দিন বন্ধ করতে হবে, একচল্লিশ দিন করবেন, একটা না। এই কাজটা কখনো বন্ধ রাখবেন না। এবং যে বাড়িতে এই কাজটা করবেন, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো সেবন করা যাবে না। এটা ধামের নিয়ম আছে, বাগেশ্বর ধামের নিয়ম আছে, এটা আপনারা সবাই জেনে থাকেন। তো ওই নূতন পাত্রে দু লিটার, এক থেকে দু লিটার মতো জল নিলেন, জল নিয়ে এক ছিপি গোমূত্র আর এক ছিপি গঙ্গার জল নেবেন। গঙ্গার জল নিয়ে ওটা ঢেলে দিবেন, ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে ঢেলে দিবেন। স্নান করার পরে প্রত্যেকদিন এই কাজটা করবেন। বাচ্চা থেকে বড় সবাই এই কাজটা করতে পারে, যে কোনো সময় করতে পারে, এর জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। দিয়ে করে আপনারা ঘরের চারপাশে ছড়িয়ে দিবেন, ঘরের মধ্যে ছড়িয়ে দিবেন, ঘরের চারপাশে ছড়িয়ে দিবেন, প্রত্যেক দিন ছড়াবেন, এই দিনে একবারই করবেন এটা, স্নান করার পরে করবেন। এতে ঘরের যে অশুভ শক্তি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো এই ব্যাপারে এক মাতাজি তো উপকার পেয়েছিল, তো উনি তো ফোন করে বলেছে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এনেছিলাম যে এই ব্যাপারে উপকার পেয়েছিল, যার জন্যই আমি ভাবলাম যে এই ব্যাপারটা আপনাদেরকে ডিটেলসে খুলে বলা দরকার এবং অনেকে কমেন্টও করেছিল, তো সেই জন্য আমি আজকে ডিটেলসে খুললাম, খুলে বললাম আপনাদেরকে। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে ছড়িয়ে দিবেন ঘরের চারপাশে, বাইরের যদি চারপাশে সম্ভব হয়। এই প্রশ্নটা অনেকে করেছে যে ঘরের চার, আমি তো এমন জায়গায় থাকি আমার ঘরের অন্য পাশে যাওয়া সম্ভব নয়। আপনার বাড়ির চারপাশে, তিন পাশে, দু পাশে, এক পাশে, বাড়ির ভেতরে যেখানে সম্ভব, যতটা সম্ভব আপনি ততটাই করবেন। জয় শ্রী সীতারাম। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম। আর লাইক করতে ভুলবেন না, লাইক করবেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।